হ্যালো এভরিওয়ান, বর্তমান যুগে কোনো মানুষই প্রযুক্তি ছাড়া জীবন কল্পনাই করতে পারে না। চলার পথে প্রতিটি পরতে পরতে আমরা প্রযুক্তি ব্যবহার করে থাকি। আজকের এই নতুন ভিডিওতে আমরা তুলে ধরব আধুনিক বিজ্ঞানের নতুন কিছু আবিষ্কার। তো চলুন শুরু করা যাক। MBDA এই শক্তিশালী মেশিনটিকে একটি ফ্রেঞ্চ কোম্পানি ডিজাইন করেছে, যাতে রাস্তায় থাকা ল্যান্ডমাইন্স সম্পর্কে জেনে সেনাবাহিনীকে সেগুলো থেকে বাঁচাতে পারে। এটি না শুধু মাইন্স সম্পর্কে খোঁজ করে, বরং মাটির নিচে কোনো বিপদ থাকলে সেগুলোকে মার্ক করে রাখে, যাতে সবাই সেই হিসেবে সাবধানে চলতে পারে। এটির ডিজাইন খুবই ইউনিকভাবে করা হয়েছে। Upright go 2, যদি আপনার সব সময় ব্যাক সাইডে ব্যথা থাকে, তাহলে আপনি এই ডিভাইসের সাহায্যে সেই ব্যথা থেকে রিলিফ পেতে পারেন, যা আপনার কাজ করার সময় আপনার ব্যাক সাইড সম্পর্কে আপনাকে ইনফর্ম করতে থাকে, যাতে আপনি আপনার বসার পজিশন ঠিক করতে পারেন। এটিকে শুধু আপনার গলায় লকেটের মতো পরতে হবে। এরপর এতে থাকা সেন্সর আপনার পিঠের অবস্থা ভাইব্রেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। flora, যদি আপনি আপনার বাসায় গাছ লাগাতে চান কিন্তু আপনি জানেন না যে সেগুলোর দেখাশোনা কীভাবে করতে হবে, তাহলে আপনার জন্য এই ডিভাইসটি বেস্ট, যার সাহায্যে কোনো ঝামেলা ছাড়াই গাছের দেখাশোনা করতে পারবেন। এর জন্য আপনাকে শুধু এই ডিভাইসটিকে আপনার গাছের পটে লাগাতে হবে এবং এটিকে আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। এরপর যখনই গাছের পানির প্রয়োজন হবে, তখন এটি আপনার মোবাইলে নোটিফিকেশন পাঠিয়ে দেবে, যাতে আপনি আপনার গাছের সঠিক যত্ন নিতে পারেন। ikago, যদি আপনার কফি খাওয়া পছন্দ হয়ে থাকে কিন্তু আপনি কাজের ব্যস্ততায় কফি ঠান্ডা করে ফেলেন, তাহলে আর নয় চিন্তা। এই ডিভাইসটির সাহায্যে আপনি যতক্ষণ চান আপনার কফি গরম রাখতে পারবেন, যার জন্য আপনাকে আপনার এই কাপকে এই ডিভাইসের উপর রাখতে হবে এবং এই ডিভাইসের টেম্পারেচার নিজের চাহিদা অনুযায়ী সেট করতে হবে। Heated gloves, যদি আপনি এমন কোনো জায়গায় থাকেন যেখানে প্রচুর শীত পড়ে, তাহলে আপনি এই গ্লাভসের সাহায্যে সেই ঠান্ডা থেকে আপনার হাতকে রক্ষা করতে পারবেন। এর জন্য আপনাকে শুধু এর মধ্যে থাকা হিটিং প্যাডকে অন করতে হবে। এটি পরার পর এর মধ্যে থাকা গ্রিপ এর সাহায্যে আপনি খুব সহজেই ড্রাইভও করতে পারবেন।